গরু চুরি নিয়ে টেনশন? আপনার এই টেনশনকে কিছুটা হলেও স্বস্তি দিবে এই অটো লাইটটি। এটা চোর দেখলেই অটো জ্বলে উঠবে।
সুইচ অন থাকলেও এলইডি বাল্বটি দিনে জ্বলে না। খামারে দেরিতে আসলেও কোনো চিন্তা নাই, শুধু রাতে বা অন্ধকারে মানুষ দেখলে জ্বলবে।
এই Motion sensor LED বাল্বটি 90% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয় করে। তাছাড়া আমার গরুগুলোর খুবই পছন্দ এই লাইটটি।
আমি Al-Raj Lighting থেকে অনলাইনে মোশন সেন্সর লাইটটি নিছি মাত্র 370 টাকায়, কোনো ডেলিভারি চার্জ লাগে নাই।
আমাদের 12 ওয়াটের এই সেন্সর বাল্বটি ওয়াটারপ্রুফ এবং বডিটাও অনেক মজবুত। এখন বাল্বটিকে টেস্ট করে দেখব। এটা যেহেতু দিনে জ্বলে না, তাই অন্ধকার করে এইভাবে চেক করতে হবে। রাজ মোশন সেন্সর বাল্বটির লাইফ টাইম 2 বছর।
বাল্বের ভিতরে একটা সেন্সর থাকে, চাইলে সেন্সরটা খুলে ডাইরেক্ট ব্যবহার করতে পারবেন।
বাল্বটি সেট করতে এক্সট্রা কিছুই করা লাগে না, তবে পিন ও প্যাচ দুই টাইপের থাকে, আপনার বাসার হোল্ডার অনুযায়ী অর্ডার করবেন। লাইটটির বর্তমান মূল্য ও মোবাইল নাম্বার ডেসক্রিপশনে দেওয়া থাকবে। অর্ডার করতে আমাদের WhatsApp নাম্বার 01913-316317-এ মেসেজ করুন অথবা সরাসরি কল করুন। আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন। লাইটটি পছন্দ হলে অবশ্যই লাইক করবেন। আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।